আবারও ভাঙন সিপিআইএম এর ঘরে। সিপিআইএম এর শাখা সংগঠন গণমুক্তি পরিষদের নেতৃত্ব সহ এক ঝাঁক কর্মী মন্ত্রী বিকাশ দেববর্মার হাত ধরে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে। রবিবার উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ক্ষীরোদ নায়ক পাড়া স্কুলে আয়োজিত এক যোগদান সভার মধ্য দিয়ে মন্ত্রী বিকাশ দেববর্মার হাত ধরে দীর্ঘদিনের পুরনো সিপিআইএম এর গণমুক্তি পরিষদের কর্মী খগেন্দ্র দেববর্মার নেতৃত্বে সাত পরিবারের চব্বিশ জন ভোটার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তাদেরকে ভারতীয় জনতা পার্টিতে স্বাগত জানান উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বিকাশ দেববর্মা। এদিনের এই অনুষ্ঠানে মন্ত্রী ছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির কৃষ্ণপুর মণ্ডলের নেতৃত্ব ওয়াথারাই মলসম সহ প্রমুখরা।
হ্যাঁ, ধন্যবাদ। আজকে আমরা পূর্ব লক্ষ্মীপুর চাকমাঘাট মঙ্গিয়াকামি ব্লকের আন্ডারে কৃষ্ণপুর বিধানসভা, আমার বিধানসভা, এখানে দীর্ঘদিনের জিএমপি খগেন্দ্র দেববর্মার নেতৃত্বে আজকে সাত ফ্যামিলির চব্বিশ ভোটার আজকে যোগদান করেছে। ওদেরকে আমি ধন্যবাদ জানাই, কারণ আগামী দিন আমাদের এই ভিসি নির্বাচন হবে, এই উপলক্ষে আমাদের সব জায়গায় আমাদের প্রস্তুতি চলছে। তার জন্য আজকে যারা এসেছেন দীর্ঘদিনের সিপিএম জিএমপি কর্মী খগেন্দ্র দেববর্মার নেতৃত্বে আজকে যারা এসেছেন সিপিএম ত্যাগ করে বিজেপির সঙ্গে ওনারা যোগদান করেছেন। কারণ মোদিজির নেতৃত্বে ভারতবর্ষ ডেভেলপমেন্ট হচ্ছে এবং আমাদের ত্রিপুরা রাজ্যে জনপ্রিয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আপনারা সবাই জানেন, মিডিয়ার বন্ধুরা জানেন যে আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে ত্রিপুরা রাজ্যে যেভাবে উন্নতি হচ্ছে, জনজাতি বাইরে যেভাবে উন্নতি হচ্ছে, তাই তারা আমাদের সঙ্গে আজকে যোগদান করেছে। একসঙ্গে কাজ করব, একসঙ্গে উন্নতি করব, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করব, এক ভারত শ্রেষ্ঠ ভারত করব। তার জন্য ওরা আজকে এসেছেন, ওদেরকে আমি ধন্যবাদ জানাই।